ইতিহাস কাঁপানো অফার দিচ্ছি, ইতিহাস কাঁপানো, ইতিহাসে এই অফার কেউ আজ পর্যন্ত দিতে পারে নাই। এই দেখেন, এই শাড়ি নর্মালি সেল আছে পার্টি শাড়ি মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা। কত সুন্দর দেখেন, মানে শাড়িটা হচ্ছে দেখলে হচ্ছে মনটা ভরে যাবে। এবং ব্যাক সাইডে দেখেন ফিনিশিংটা কত সুন্দর, মানে প্রিমিয়াম আস প্রিমিয়ামই। এগুলো মার্কেট থেকে নিতে যান আপনার হচ্ছে অনেকেই অনেক দাম দিয়ে এগুলো নিয়ে আসতেছে, যেটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, ইতিহাস কাঁপানো দামে মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি, সিঙ্গেল পিস মাত্র পঁচিশশো টাকায়। যার যেখান থেকে লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে আশি টাকা, একশো টাকা সর্বোচ্চ। প্রোডাক্ট আপনি হাতে পেয়েও ফুল পেমেন্ট করতে পারবেন এবং হচ্ছে ফুল পেমেন্টও করতে পারবেন, ক্যাশও নিতে পারবেন। ভাইয়া অফ হোয়াইটের শাড়ি দেখান। অফ হোয়াইট হচ্ছে, অফ হোয়াইট তো নাই মেবি, আমি দেখতেছি আসে কি আছে কিনা। রানী গোলাপি কালার, ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর। দেখছেন, যারা বিয়ে সেকেন্ড হিসাবে নিতে চাচ্ছেন, বিয়েতে পরবেন, দেখেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে, আপনার সাধ্য মতো, সাধ্য অনুযায়ী হচ্ছে এগুলো নিতে পারবেন। আপনার বাজেটের ভিতরে বাজেট ফ্রেন্ডলি হচ্ছে প্রোডাক্টগুলো কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে বারিশের উপরে কাজ করা, হ্যাঁ, সম্পূর্ণ বারিশ সুতা দেখেন। আর কালারগুলো দেখছেন কত স্ট্যান্ডার্ড কালার, খুব সুন্দর, মানে দেখলে হচ্ছে মনটা ভরে যাবে, এত সুন্দর। চট্টগ্রাম না, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চে শুধু পাবেন, শুধুমাত্র এই ব্রাঞ্চটা থেকে পাবেন। এই ব্রাঞ্চটাই নিতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, চট্টগ্রাম, সিলেট, রংপুর, রাজশাহী, বরিশাল, সব জায়গায় পাঠিয়ে দিব। শুধু আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। দেখেন এই যে বারিশ, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র পঁচিশশো। এবং যারা হোলসেল নেবেন, ছয় পিস নিলে আলাদা একটা প্রাইস থাকবে। যারা সেলের জন্য নেবেন স্পেশালি তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকবে। সাদা হবে না, দুঃখিত, অফ হোয়াইট কালার হবে। দেখেন এটা হচ্ছে পঁচিশশো টাকা, বারিশ সুতার কাজ করা, প্লাস ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। এই যে একটা কালার ময়ূরকণ্ঠী, ওয়াও, এটা তো আরো সুন্দর, দেখছো মানে কত বিউটিফুল একটি sari, so looking like a wow. এটা দেখেন চমৎকার, এটা ছবি তোল, এই যে এই জায়গায় টিপ দিবি, ওয়াও। এটা এরপরে হ্যাঁ, এই যে এটা মিষ্টি কাটা দেখাই, মিষ্টি কাটা খুবই সুন্দর, মিষ্টিটা দেখেন চমৎকার, সো বিউটিফুল। আসলে এগুলো ক্যামেরা থেকে আরো সামনাসামনি বেশি ভালো লাগে, এই জন্য আমি সবসময় বলি যে লাইভ দেখে লাইভ নেবেন, সরাসরি শোরুমে এসে চোখে দেখে হাতে ধরে তারপর হচ্ছে নিবেন প্রোডাক্টগুলো, তাহলে আসলে বুঝতে পারবেন যে আসলে কি টাকায় কি জিনিসগুলো দিচ্ছি। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি এটার প্রাইস, অনলি পঁচিশশো টাকায়। এখন একটা শাড়ি দেখাবো সিল্কের উপরে, এটা একটাই আছে, ওয়ান পিসে আছে, এটা পালিশ। হ্যাঁ দেখেন এটা ওয়ান পিসে আছে, এটা হচ্ছে দ্বিতীয় পিস হবে না, যে নিবেন সেই লাকি। আর দামটা হচ্ছে অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য। আজকে যদি পাইকারি রেটে দেন ষোলো পিস করে নিব এক ঘন্টা এক একটা, সবই এগুলো পাইকারি প্রাইসে দিচ্ছি। আর যেটা বলছি যে কিছু কমাই দিব, এগুলো পাইকারি দামে দিচ্ছি আমরা, যে দামটা দিচ্ছি এখন পাইকারি দামে দিচ্ছি। আর যেটা বলছি যে ছয় পিস নিলে কিছু কমিয়ে দিব, সেটা হচ্ছে স্পেশাল একটা অনার করে দিব। আমরা তো এই দামে আপনি এই শাড়ি আনতে পারেন পঁচিশশো টাকায় কোনো জায়গা থেকে, পাইকারি আলারও দিবেন এই দামে।
হ্যাঁ, ওদের একটু দেখে।